হ্যালো ভিউয়ার্স, এই চ্যানেলের আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। অন্তর্বর্তী সরকারের কাছে শিক্ষকদের উচ্চ বেতন কাঠামো জাতীয়করণের দাবি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার কাছে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ ও শিক্ষকদের উচ্চতর বিশেষ বেতন কাঠামো গঠনের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ নামের একটি শিক্ষক সংগঠন। এ দাবিতে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার দপ্তরে স্মারক স্মারকলিপি দিয়েছে সংগঠনটির নেতারা। একই দাবিতে আট বিভাগীয় কমিশনারের কার্যালয় ও জেলা প্রশাসকদের কার্যালয়েও স্মারকলিপি দিয়েছেন তারা। বুধবার এগারোই সেপ্টেম্বর এসব তথ্য নিশ্চিত করেছেন বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ শাহ আলম। তিনি বলেন, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সব শিক্ষক কর্মচারীদের চাকরির ধারাবাহিকতা রক্ষাসহ বেতন সংরক্ষণ পূর্বক চাকরি জাতীয়করণের যথাযথ পদক্ষেপ গ্রহণ এবং শিক্ষকদের জন্য উচ্চতর বিশেষ বেতন কাঠামো গঠনের দাবিতে গত সোমবার ও মঙ্গলবার আমরা প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার দপ্তরে স্মারকলিপি দিয়েছি। আর আট বিভাগীয় কমিশনারের দপ্তর ও চৌষট্টি জেলা প্রশাসকের দপ্তরেও একই দাবিতে স্মারকলিপি দেওয়া হয়েছে। ওই স্মারকলিপিতে বলা হয়, শিক্ষা ব্যবস্থা হবে সর্বজনীন, সর্বস্তরের শ্রেণী পেশার মানুষের সন্তানও যেন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নের সুযোগ পায় তা নিশ্চিত করার জন্য শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের বিকল্প নেই এবং মেধাবীদের শিক্ষকতা পেশায় নিয়ে আসতে উচ্চতর বিশেষ বেতন কাঠামো কোনো বিকল্প নেই। জাতীয় স্বার্থে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকের স্বার্থে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে সকল বৈষম্য দূরীকরণ করা সম্ভব বলে বিশ্বাস করে সারা দেশের বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ। শিক্ষক নেতা মোহাম্মদ শাহ আলম আরও জানান, সারা দেশের শিক্ষক সমন্বয়করা একযোগে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আট বিভাগের বিভাগীয় কমিশনারের কাছে স্মারকলিপি জমা দিন।